করতেছে, টাকাতে জমি নিয়ে রাখছে, কিছু না কিছু করতেছে, তাদের সৎ মনোভাব আছে। তো আপনারাও এরকম সৎ মনোভাব দিয়ে কোনো কিছু রোজগার করার চেষ্টা করেন ভাই। হয়তো আমি বক বক করতেছি, অনেকের ভালো নাও লাগতে পারে যে ফারুক ভাই আপনি শুধু প্রবাসীদের নিয়ে কথা বলেন, দেশের মানুষের কথা কম বলেন। ভাই দেশের মানুষজনের কথা বলি, কারণ দেশের মানুষজন তারা কিন্তু মায়াতে আছে, তারা বিবি বাল বাচ্চা মা বাবা সঙ্গে নিয়ে আসে। আর প্রবাসীদের কাছে কিন্তু কেউই থাকে না, তাদের মনের যে কষ্টটা তুলে ধরবে সেও কিন্তু থাকে না। তারা কিন্তু একটি কাপড় দুই দিন তিন দিনও পরতেছে, খেঁচা দিতে পারতেছে না, মানে কাপড়গুলো পরিষ্কার করার সময় পাচ্ছে না। কিন্তু পরিবারের উদ্দেশ্য বলে রাখতেছে যে আমার লাগবে না, এগুলো কাপড়ই নষ্ট হয় না, আমি পরিষ্কার জায়গাতে আছি। আসলে যে পরিষ্কার জায়গাতে আছে না কি আছে সে কিন্তু নিজেই বুঝতেছে। আসলে পরিবারের লোকজনের তারা কষ্ট দিতে চায় না, তারা মনে করে যে আমি <clears throat> যতটা কষ্টে আছি আমার পরিবারের লোকজন সুখে থাক, শান্তিতে থাক। তো দর্শক ভিডিওটা আর বড় করবো না, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ খাবার টাবার খেয়ে ঘুমিয়ে যাব। আর আপনাদের উদ্দেশ্যে লাইভে এসে একটি কথাই বলি, যেসব ভাইদের গাভীর প্রয়োজন আছে বা নিবেন, শুধু তারাই ফোন দেন ভাই, অযথাই ফোন দিয়ে আপনারাও সময় নষ্ট করেন না, আমারও করেন না। একতে আমি গাভীর ভিডিও ছাড়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে গাভী কিন্তু বিক্রি হয়ে যায়, আর গাভী বিক্রি না হলে সে গাভীর আর আমি কথা বলি না, বা এক থেকে দুই দিন বা তিন দিনের মধ্যে গাভী বিক্রি হয়ে যায়। আপনারা অবশ্যই ভিডিওটার ডেট দেখবেন, সময় দেখবেন, এগুলো দেখে শুনে ফোন দেওয়ার চেষ্টা করেন ভাই। আপনারা হুটহাট ফোন দিয়ে দেন, দাম দর শুনে নি করেন, বিভিন্ন কথা বলার পরে আপনারা দেখেন দুই লাখ দাম চাইছে, আপনারা কি বললেন এক লাখ বিশ দিব ভাই, পুষিয়ে দেওয়া লাগবে, বাকি দেওয়া লাগবে, বিভিন্ন রকম প্রতারণার গল্প করেন। ভাই আমার কাছে বাকি গরু হবে না, আপনারা যেখানে বাকি পাবেন সেখানে ক্রয় করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি ভাই, আপনারা বাকির উদ্দেশ্যে আমার কাছে ফোন দেবেন না, আমরা বাকি গরু কিনা বেচা করি না। আপনি আসবেন আমার বাসায়, সম্মান সহিত থাকবেন, খাবেন, এটা সম্পূর্ণ ফ্রি। আপনার ভাগ্যে গরু যদি থাকে তাহলে হবে, আর না হলে না হবে। কিন্তু আপনারা অবশ্যই বাকি নেওয়ার জন্য ফোন কল দিবেন না। যেখানে বাকি দিচ্ছে আপনারা সেখানে যোগাযোগ করেন। আমাদের এখানে কোনো ধামাকা অফার নাই, উত্তরবঙ্গে এটা বর্ডার সাইড এলাকাতে কোনো ধামাকা অফার নাই, কোনো বিভিন্ন রকম মানে ইয়ে নেই। আপনি এখানে এমনিতে দাম কম পাবেন, যেটা বাংলাদেশের আর কোথাও এরকম দাম কম দামে পাবেন না। সবচাইতে কম দামে দুধের গাভী বলেন, শুকনো গাভী বলেন, ষাঁড় গরু বলেন, মাংসের গরু কিনতে চাইলে আপনাকে উত্তরবঙ্গ এই বর্ডার সাইড এলাকাতে আসতে হবে। আর এই সাইড থেকে গরু যদি আপনি কিনে নিয়ে লাভ না করতে পারেন, বাংলাদেশের কোথাও নিয়ে গরু কিনে লাভ করতে পারবেন না, এটা গ্যারান্টি। আর অনেক লোক আছে যারা পাবনা জেলাতে গরু কিনে লাভ করতেছে, এটাও সাকসেসফুল, কারণ বাংলাদেশের মধ্যে পাবনাতে ভালো মানের গরু আছে, কিন্তু ওখানে দাম বেশি এবং প্রতারক চক্র বেশি। যে সবার কাছে যে তা তা না। আপনারা অবশ্যই দশটি ভিডিও দেখে জাস্টিফাই করে সেই জায়গাতে যাবেন।
গিয়ে এক থেকে দুই দিন বা তিন দিন দুধ দহন বলেন যেটা বলেন, সে গরুটা জাস্টিফাই করে দেখবেন খাবার কীরকম আছে, সে খাবার খাচ্ছে কিনা, সে জায়গাতে তার প্লেসে জায়গা আছে কিনা, এগুলো দেখে শুনে গাভী বলেন যেটাই বলেন সেটা কিন্তু জাস্টিফাই করে ভিডিওর সঙ্গে তাল মিলিয়ে কেনার চেষ্টা করবেন। হুটহাট আপনারা না দেখে না শুনে গাভী ক্রয় করেন, বায়না করে ফেলেন, পরে চিল্লাপাল্লা শুরু করেন যে ফারুক ভাই আমি তো পাবনাতে গরু কিনে ঠকছি অমুকের কাছে অমুকের কাছে। ভাই ওরও কিনা জিনিস, হয়তো আপনার কাছে দশ লিটার দুধের বিশ লিটার বা পনেরো লিটার বলছে, আপনি সে যান গিয়ে দেখেন, জাস্টিফাই করেন যে জিনিসটা সত্য আসলে এরকম হবে কি না, গ্যারান্টি সম্পূর্ণ তো বলতেছে। এগুলো জাস্টিফাই তার বাসায় থেকে দুই থেকে তিন দিন থাকেন, থেকে দেখে শুনে কীরকম খাবার দিচ্ছে এগুলো দেখেন, নিজ চোখে সব কিছু দেখে শুনে দাম দর কষাকষি করে বায়না করবেন। পরিশেষে যেদিন গাভী তুলবেন সেদিনই টাকা দেওয়ার চেষ্টা করবেন, কারণ প্রতারক চক্র প্রচুর পরিমাণে সব জায়গাতে ভরে গেছে। আপনারা দেখে শুনে না ক্রয় করলে বা না বুঝে জিনিসপাতি ক্রয় করলে ঠকে যেতে পারেন। তো সেই জায়গা থেকে আমি বলে রাখি, তো আমার চাঁদপুরে শাহজাহান ভাই মন খারাপ করছে, হয়তো শাহজাহান ভাইয়ের উদ্দেশ্যে কালকে গরু দেখতে যাব, দেখা যাক আল্লাহ তার জন্য কতটুকু রিজিকের ব্যবস্থা করতে পারে। চেষ্টা করব তার জন্য কিছু গাভী ক্রয় করার জন্য। সে আমার কাছ থেকে পরপর তিনবার গাভী নিছে, ইনশাল্লাহ সততা ধরে রাখতে পারছি। আর রাত হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওগুলো যে দেখলেন সেজন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। কারণ আমি ছোট মানুষ, গ্রামের মানুষ, গ্রামের মানুষের ভিডিও যে শহর বন্দর এবং বিভিন্ন জায়গা দেশ ও প্রবাসের মানুষ দেখে, সেজন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কারণ অনেকে গ্রামের মানুষ পছন্দ করে না।